গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং এখন আমি পাগড়ি প্রদান পর্বটা সেরে নিতে চাচ্ছি।
বহুদিন পরে সাক্ষাৎ হলো।
হাফেজে কোরআন ছাত্র যারা রয়েছে তোমরা স্টেজে চলে আসবে এবং তাদের অভিভাবক যারা রয়েছেন আপনারাও স্টেজে চলে আসবেন, একসাথে পাগড়ি গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আমরা তো মাজলুম।
একটা ছেলে পাওয়া যাচ্ছে না, নাম আবু রায়হান।
আমার ছেলেটাকে একটু দোয়া করে দেন।
আবু রায়হান, পিতা মহসিন,
এটা আমার সব ছোট ছেলে।
পিতা মোশাররফ। সে হারিয়ে গেছে, তার মা এই গেটের সামনে অপেক্ষা করতেছে। আবু রায়হান নামে কোনো ছেলে যদি দেখে থাকো অথবা কেউ যদি পেয়ে থাকে গেটে তার মায়ের কাছে বলবে।
এটা জায়গা না, জায়গা না।
জি, এ পর্যায়ে জামালুল কোরআন কওমি মাদ্রাসা থেকে এবার যারা হাফেজে কোরআন হয়ে পাগড়ি গ্রহণ করছে তাদের নাম ঘোষণা হচ্ছে। হাফেজে কোরআন ছাত্ররা তোমরা হযরত আল্লামা মাওলানা আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুল আলিয়ার হাত থেকে পাগড়ি গ্রহণ করবে ইনশাআল্লাহ। শুরুতেই হাফেজ আহসান হাবিব, পিতা মোহাম্মদ সবুজ মিয়া, মাতা হাফিজা খাতুন, গ্রাম কৃষ্ণপুর, ডাকঘর কলসিন্দুর, উপজেলা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। হাফেজ আহসান হাবিব। দ্বিতীয় নম্বরে আসবে হাফেজ ইব্রাহিম হোসেন সিয়াম। হাফেজ ইব্রাহিম হোসেন সিয়াম, পিতা আক্তার হোসেন, মাতা জান্নাতুল ফেরদৌস, গ্রাম খাইলপুর, ডাকঘর জাতীয় বিশ্ববিদ্যালয়, উপজেলা গাজীপুর সদর, জেলা গাজীপুর। হাফেজ ইব্রাহিম হোসেন সিয়াম। তৃতীয়তে হাফেজ আনাস আহমদ, পিতা AKM মুসা, মাতা নাজমুন নাহার, গ্রাম উনাইরপাড়া, ডাকঘর টুলখাই বাজার, উপজেলা ময়মনসিংহ সদর, জেলা ময়মনসিংহ। হাফেজ আনাস আহমদ। আসবে হাফেজ ইউসুফ খান, পিতা মাসউদ খান, মাতা ইয়াসমিন বেগম, গ্রাম শান্তিনগর, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর। হাফেজ ইউসুফ খান। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ হাসান, পিতা জাহিদ, মাতা খাদিজা বেগম, গ্রাম বাদলপাড়া, ডাকঘর বাদলপাড়া, উপজেলা বাকেরগঞ্জ, জেলা বরিশাল। হাফেজ মোহাম্মদ হাসান। এরপর আসবে হাফেজ মাহমুদুল হাসান রিফাত। হাফেজ মাহমুদুল হাসান রিফাত, পিতা মিস্টার আলী, মাতা লাকি বেগম, আমাদের গাজীপুরের বাসন সড়ক, চান্দোলা চৌরাস্তা, গাজীপুর। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমরা উপভোগ করছি জামালুল কোরআন কওমি মাদ্রাসার আয়োজনে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল। আমি এ পর্যায়ে সভাপতির শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে আমরা যে স্থানে উপস্থিত সেই স্থানের স্বত্বাধিকারী হযরত শাহ জালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকার পাইলট ও custom officer Alhaj captain Harun Rashid Chowdhury MMA। এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি জনাব আলহাজ ক্যাপ্টেন হারুন রশিদ চৌধুরী MMA সাহেব।
থাকে না, নাইট টাইট দিতে হবে, নাইট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত
হালকা ইকো দিলে রিভাব হালকা দিয়ে রাখেন।
উপস্থিতি, আজকে আমরা এমন এমন ভিআইপি না ভিভিআইপি পেয়েছি কয়েকজন, বেশ কয়েকজন। সত্যি খুব ভালো লাগছে আজকে। যেমন প্রধান বক্তাকে আমাদের ভারতীয় উপমহাদেশের
আমাকে চিনতে পারছেন? আমি কোনাবাড়ি সবের চলে মসজিদে প্রথম দেখা বলে আমি তোকে পিচ্ছি ছিলাম, তখন আপনি পড়া চিনছিলাম।
সকলেই চেনেন, জানেন রহিম আল মাদানী সাহেবকে, তেমনি ভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়কে পৃথিবীর সকল জায়গা থেকে চেনেন।
ঠিক আছে।
সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিন আমার শ্রদ্ধাভাজন ডক্টর আশিকে কবির চৌধুরী সাহেব আজকের প্রধান অতিথি। আমার কাছে খুবই ভালো লাগছে এমন একটা জায়গার মধ্যে এই বরেণ্য ব্যক্তিরা উপস্থিত, আর এখানে মুসলিম বর্গ সকলে আমার পরিচিত। আমি আজকে 30-32 বছর যাওয়াতে এই সবার সাথে প্রায় প্রতিনিয়ত সবার সাথে আমার দেখা, আর আপনাদের সবারই তো।